হঠাৎ করেই রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর ৪৬ ব্রিগেড থেকে গণমাধ্যমকে নিশ্চিতও করা হয়েছে, প্রায় ২০-২২ জন সন্ত্রাসীকে তারা আটক করে গণমাধ্যমকে প্রথম ধাপে জানিয়েছে। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন হঠাৎ করেই ঢাকা শহরে, বিশেষ করে রায়েরবাজার এলাকার দৃশ্যগুলো অলরেডি গণমাধ্যমে চলে এসেছে। অন্যান্য এলাকাতেও এরকম অভিযান রাতব্যাপী চলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো? আজকে যে সেনা সদরে অফিসার্স দের একটা অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বললেন, সেনাবাহিনীর সদস্যরা কথা বললেন, সেটা নিয়ে নানা রকমের আলোচনা রয়েছে। সেইখানে সন্ত্রাস, মব কালচার, আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই ব্যাপারে সেনাবাহিনী সোচ্চার ভূমিকা রাখবে। অনেক কথার মধ্যে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল। দেশের ভূমি বিদেশিদের ব্যবহার করতে দেয়া হবে না, সেটা যেমন ছিল, তেমনি দেশের মধ্যে কোনো ধরনের অরাজকতা করতে দেয়া হবে না, মব কালচার আর বরদাস্ত করা হবে না, এই ব্যাপারে সেনাবাহিনীর সোচ্চার অবস্থান আমরা দেখেছি। তার ফলে কি এরকম অ্যাকশানে নামলো সেনাবাহিনী? এর মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছে তারা, কি হতে চলেছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম সেনাবাহিনীর ব্যাপক অ্যাকশানের কথা। প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখিয়ে নিই। ৪৬ ব্রিগেডের এই ছবিটা দেখে নিন, যদিও ছবিটাকে ঝাপসা করে দিয়েছেন তারা গণমাধ্যমে। সেই ঝাপসাতে অন্তত লোক গোনা যাচ্ছে ২১ থেকে ২২ জনের একটা সন্ত্রাসী গ্রুপকে ধরেছে ৪৬ ব্রিগেড, এবং সেটাকে গণমাধ্যমে জানানোও হয়েছে ইতিমধ্যে। রায়েরবাজারে আমরা ব্যাপক অ্যাকশান দেখেছি, সেই অ্যাকশানের খণ্ডচিত্র আপনারা বিভিন্ন গণমাধ্যমে এসে গেছে, তার কিছু খণ্ডচিত্র আপনারা দেখে নিতে পারেন এই কথা চলতে চলতে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেনাবাহিনী কত অ্যাগ্রেসিভলি অভিযানটা শুরু করেছে। এই যে ভিডিও চিত্র, এই ভিডিও চিত্রে বোঝা যায় যে সেনাবাহিনী খুবই অ্যাগ্রেসিভ মাইন্ডে সন্ত্রাসীদের বিপক্ষে মাঠে নেমেছে। সকালে মিটিং হলো, অফিসার্স অ্যাড্রেস হলো, সেখানে নানা রকমের কথা হয়েছে, অনেক পয়েন্ট নিয়ে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা চর্চিত হচ্ছে, নানা আলোচনা হচ্ছে। নানা আলোচনা যখন হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের গুজব, প্রোপাগান্ডা রয়েছে। বাংলাদেশ আর্মি থেকে এরকম একটা গুজব প্রোপাগান্ডার একটা লিস্ট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করা হয়েছে যে ইউটিউবে যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, দেশে বিদেশে সেনাবাহিনীর নামে যে ধরনের গুজব, এমনকি ইন্ডিয়া থেকেও যে ধরনের গুজব তৈরি করা হচ্ছে, সেগুলো ব্যাপারেও সেনাবাহিনী যেমন সোচ্চার, তেমনি অফিসার্স অ্যাড্রেসের পরেই আজকে রাতেই এই ধরনের অভিযান একটা বার্তা দেয়। সেই বার্তা হচ্ছে যে সত্যি সত্যি অফিসার্স অ্যাড্রেসে আলোচনা হয়েছে, সন্ত্রাসকে কোনোভাবেই আর লাই দেয়া যাবে না। সেনাপ্রধান এর আগে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে পিলখানা দিবস, পিলখানা ট্র্যাজেডি দিবস অনুষ্ঠানে বলেছিলেন, এনাফ is enough, অনেক হয়েছে, মব কালচার আর নয়। তারপরেও সেনাবাহিনীকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, সেনাবাহিনী সমালোচনার মুখে পড়েছে। কিছু কিছু চিহ্নিত রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে নতুন তৈরি করা দলের কিছু কিছু সমন্বয়করা যেভাবে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে সমালোচনা করেছেন, তাতে মনে হয়েছিল যে সেনাপ্রধানের সেই কথাগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই তারা এতটা খেপেছেন। আজকে অফিসার্স অ্যাড্রেসের পরে যেভাবে সেনাবাহিনীকে মাঠে দেখা যাচ্ছে, এভাবে যদি সত্যি সত্যি সেনাবাহিনীকে মাঠে দেখা যায় এবং সক্রিয় দেখা যায়, তাহলে এটা একটা বড় সিগন্যাল যে বাংলাদেশে মবতন্ত্র আর কায়েম করা যাবে না, বাংলাদেশে মব করে আর কেউ রেহাই পাবে না, বাংলাদেশে কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রম করে কেউ রেহাই পাবে না। শুধুমাত্র রায়েরবাজার অঞ্চল থেকেই যদি এতগুলো আসামি ধরা হয়, তাহলে ঢাকার অন্যান্য রায়েরবাজারকে <clears throat> সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, এছাড়া অন্যান্য এলাকা রয়েছে, সদরঘাট, পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা রয়েছে, মিরপুরের বিভিন্ন এলাকা রয়েছে, কালশী এলাকা রয়েছে। সন্ত্রাসীদের যেখানে যেখানে সন্ত্রাসীদের বড় বড় আখড়া, সেই আখড়াতে সেনাবাহিনী যদি সত্যিকারের ফলপ্রসূ অভিযান চালাতে পারে, তাহলে যে অবস্থা বাংলাদেশে, ঢাকা শহরে যে অবস্থা তৈরি হয়েছে, মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে এই সরকারের আমলে সব থেকে বড় অভিযোগ যেটা মানুষের, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা নেই, ছিনতাই, চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো লেগেই আছে এবং প্রকাশ্য রাতে দিনে কে কাকে এসে কুপিয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেনাবাহিনী সত্যিই যদি এগ্রেসিভ মোডে মাঠে নামে, যখন পুলিশের যে ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল জুলাই আন্দোলনের সময়, সেই পুলিশ মনোবল এখনও পুরোপুরি ফিরে পেয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট দ্বিমত করেন অনেকে। পুলিশেরও তার যে কনফিডেন্স, সেই কনফিডেন্স ফিরে আনতে হবে, তাদেরকেও উদ্যোগী হতে হবে। পাশে সেনাবাহিনী যদি এভাবে অবস্থান নেয়, তাহলে আমার মনে হয় যে মব কালচার থেকে এবং সন্ত্রাসী কালচার থেকে আমরা রেহাই পাবো। কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে যে সেনাবাহিনী যখন এগ্রেসিভলি একই দিনে সকালবেলায় দুপুর পর্যন্ত মিটিং করে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মিটিং হয়েছে এরকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে, সেই মিটিং সারার পরে রাতেই এই ধরনের অভিযান অন্য কোনো বার্তা দেয় কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। সেই বার্তাটা সরকার যখন নানাভাবে আইনশৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হচ্ছে, আইনশৃঙ্খলা সঠিকভাবে ঠিক জায়গায় রাখতে পারছে না, আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, ঠিক সেই সময় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে নাকি সেনাবাহিনীর ওপরে অলরেডি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে সেটার বলেই সেনাবাহিনী নিজ উদ্যোগী হয়ে দেশের স্বার্থে মাঠে নামছে, সেটা আমরা বুঝতে পারবো হয়তো কিছু সময় পেরিয়ে গেলেও। তবে আমরা প্রত্যাশা করব সরকার যেখানে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, মবতন্ত্রকে অনেক অনেক সময় জাস্টিফাই করা হচ্ছে, মবতন্ত্র চলছে কিন্তু কোনো কিছু বলা হচ্ছে না, তার বিরুদ্ধে যদি সেনাবাহিনী সত্যি সত্যি সোচ্চার হয় তাহলে সেটা আমাদের জন্য, জাতির জন্য, মানুষের সুস্থ চলাচলের জন্য দারুণ একটা খবর হতে পারে। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, অনেকে অনেক কিছুর সঙ্গে মেলাতে পারেন, অনেক পক্ষ থাকে সমাজে, অনেক পক্ষ থাকে, অনেক পক্ষ নিজেদের মনে করে নিজেদের পক্ষে নিতে পারেন, এই ব্যাপারগুলো তো রয়েছেই। এখন যদি এই কার্যক্রমকে আওয়ামী লীগের যারা অনুসারী তারা মনে করেন যে হ্যাঁ সেনাবাহিনী মাঠে নেমেছেন, তার মানে সরকারের বিপক্ষে চলে গেছে সেনাবাহিনী, তার মানে আওয়ামী লীগের পক্ষে সেনাবাহিনী অবস্থান করছে, এই ধরনের রাজনৈতিক অহেতুক আলাপ আলোচনার বাইরে মোদ্দা আলোচনায় আসা উচিত আমাদের। সেই মোদ্দা আলোচনাটা হচ্ছে সেনাবাহিনীর এই ধরনের তৎপরতা সমাজের অস্থিরতা দূর করবে, যে অস্থিরতা দূর করাটা আমরা চাই, সুস্থ সমাজ আমরা চাই, সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা খুব দরকার। যে ভূমিকাটা রাখতে শুরু করলো আবারও, তারা সবসময়ই রেখেছে, মাঝখানে খুব একটা সক্রিয় মনে হয়নি, আবারও তারা সক্রিয় হয়েছে এবং তারা ফিল করেছে যে এটা তাদের কর্তব্যের মধ্যেই পড়ে, দেশের স্বার্থে তাদেরকে ঝাঁপিয়ে পড়তেই হবে। দর্শক, আপনার কি মনে হয় হঠাৎ করে মধ্যরাতে এই যে অভিযান এবং সেই অভিযানের ফুটেজ গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া, এটা কি বার্তা দেয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।